হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন গাইস, আমাদের একটা বড় পার্সেল এসছে। কোথা থেকে? এই যে রাজশাহী সুনামদ পেজ থেকে। এর আগেও আমরা এই পেজ থেকে অনেক আম এনে খেয়েছি, অনেক সুস্বাদু ছিল। এবার বলেন তো, এই বড় বাক্সে কি আছে? আমি খুলে দেখাচ্ছি, দাঁড়ান। আমরা এর আগে আমরা সিলেট থেকে অনেক কিছু অর্ডার করেছিলাম, বুঝছেন? অনেক আম, অনেক আম আমরা এই পেজ থেকে খেয়েছি। এর ভিতরটা কি? এই যে আমাদের এই প্যাকিংটা শেষ, খোলা শেষ করলাম। অনেক শক্ত করে এই প্যাকিংটা করছিল ওরা। দেখি এবার এখানে কি আছে। এই যে আখের গুড়, কি সুন্দর করে প্যাকিং করছে দেখেন। কি খেজুরের গুড় না আখের গুড়? আমি তো খেজুরের গুড়।
খেজুরের গুড়।
এই যে দেখেন, কি লেখা আছে জানো? আখের গুড়। এই যে এটা আখের গুড়। বা এটা আনবক্সিং করি, নাও, ওটা ধরো। খেতে কেমন হয়? এটা অনেক সুন্দর করে প্যাক করছে, বাট ইচ্ছা করতেছে না এটা প্যাকিংটা খুলে ফেলি। হায় হায়, প্যাকিং অনেক সুন্দর, গুড়টা অনেক সুন্দর। বিসমিল্লাহ। অনেক স্বাদ। সুমাইয়া খা।
কি বলো? সেই
সেইটা।
দেখছেন, কলসিটা তো অনেক সুন্দর। ও মাই গড, অনেক বড়,
Oh my God.
অনেক ভারী।
ধরার শক্তি নাই, আমার আন্টি ধরার শক্তি নাই এটা।
এই যে বন্ধুরা, আপনারা চাইলে আপনারাও আনতে পারেন এই পেজ থেকে আখের গুড়। এই যে ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম, টাটা।